হাই ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন এক দাদার বাড়িতে পায়রা দেখাতে। চলো দাদার বাড়িতে কিছু পায়রা কালেকশন ভালো আছে, দেখানো যাক। ঠিক আছে, এই যে আমাদের দাদা পায়রা পুষে, বহুত পুরানো পায়রা বাজ। দাদার পায়রা কিছু উঠছে আকাশে।
হ্যাঁ, দুটো আছে, দুটোতে তো ভালো গল্প করতে।
দুটো দেখেনি? হ্যাঁ, দুটো দেখেনি। ও আমাকে বলছিল
দাদার নামটা কি দাদা?
কেশব ঘোষ।
ও, এই যে ফ্রেন্ডস দাদার লফট, এটা
দাদা ছোট্ট একটা লক,
ছোট্ট করে করেছে, খুব সুন্দর লাগছে ফ্রেন্ডস দেখতে।
দেখুন লক, অল্প খরচায় সুন্দর একটা লক। আচ্ছা ঠিক আছে।
এই যে ফ্রেন্ডস,
ভিতরে ভিতরে
এবার ফ্রেন্ডস দাদা একে একে হাতে ধরে দেখাবে। এই যে ফ্রেন্ডস প্রথমেই একজন, এটা কি, এটা ম্যাট্রাস নাকি?
ম্যাটরাজ, লাল ম্যাটরাজ।
ম্যাট্রাস ফ্রেন্ডস। এগুলো ফ্রেন্ডস একে একে কোয়ালিটিটা দেখে নিই, তারপর flying টাইমটা বলছি। দেখি দাদা তুমি একটা ধরে রাখো হাতে, চোখটা দেখাও দেখি। এই যে ফ্রেন্ডস চোখটা দেখুন, খুব সুন্দর চোখ। ডানা কোয়ালিটিটা দেখি একটু। এই যে ফ্রেন্ডস ডানা কোয়ালিটিটা দেখুন। এটা নর না মাদি?
এটা নর, এটা
এটা নর ফ্রেন্ডস। এর flying টাইম কেমন আছে নটটার?
ঘন্টা তিনেক করেছে, দিয়ে বাজে তাওড়া ছিল তো ভয়ে নামিয়ে দিয়েছি,
ঘন্টা তিনেক করেছে ফ্রেন্ডস। ও বাদে চাপড়ানোর জন্য নামিয়ে দিয়েছে। এর মাদিটাকে দেখে নেবো আমরা।
আর ভয়ে ওড়াইনি দিয়ে।
দেখি এর মাদিটাকে দেখাও। এই যে ফ্রেন্ডস মাদিটা,
এর মা উড়েছিল মোটামুটি ঘন্টা ছয়েক,
এই মাদিটার
দিয়ে ওর মাকে বাজে মেরে দেয় এই বাচ্চা দুটো রেখে দিয়ে।
দেখি বাচ্চাটার চোখটা দেখি মাদিটা। এই দেখুন ফ্রেন্ডস চোখটা দেখুন, খুব সুন্দর চোখে। দেখি ডানা কোয়ালিটিটা। এই দেখুন ফ্রেন্ডস ডানা কোয়ালিটিটা দেখুন।
মাদি ফেন্স এটা, ওইটারই জোড়া। দেখি একসাথে রেখে দাও দেখি দুটো। এই দেখুন ফেন্স এক জোড়া, এটা ম্যাটরা। দেখি নেক্সট কবুতর এবার। এই যে ফেন্স এক জোড়া, এটা কি পায়রা?
রামপুরি পায়রা।
এটা ফেন্স রামপুরি এক জোড়া। এটা দেখি দাদা একে একে দেখাচ্ছে হাতে ধরে।
এটা মাদি এটা।
এটা মাদি ফেন্স, দেখি চোখটা দেখি মাদিটার। এই যে ফেন্স মাদি, এটা রামপুরি, চোখটা দেখুন, ডানা কোয়ালিটির দেখেন।
সাপ চোখ বল।
এই যে ফেন্স ডানা কোয়ালিটি দেখুন। এটা নর না মাদি?
এটা মাদি।
এটা ফেন্স মাদি, এটা রামপুরি মাদি। এগুলো উড়ানো আছে?
না, এগুলো উড়ানো নয়, এক জায়গা থেকে নিয়ে এসেছি।
এগুলো উড়ানো হয়নি এখনো না?
এখন ভয় উড়াইনি, বাজে যেভাবে তাবড়াচ্ছে, বাজে যদি মেরে দেয় তাহলে তো।
এই সিজনে কালেকশন করা না এগুলো?
হ্যাঁ, এই সিজনই কালেকশন করা। নিজেকে দেখবো উড়িয়ে, তবে তখন বন্ধুদেরকে দেওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে, এবার নটটা দেখাও।
আমি দেখাবো।
এই যে ফেন্স দাদা নটটা দেখাচ্ছে,
পায়রা খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা।
এটা নটটা না?
এটা নরের
এটা নটটা। এই দেখুন চোখটা দেখুন, এটা কি চোখ বলছে এটা?
সাপ চোখের, মতি চোখের বলছে, সাপ চোখের পায়রা।
খাবার দিয়ে দুটো চালা দিয়ে নামিয়ে খাবার দেখা।
এই দেখুন ফেস,
হ্যাঁ, চালা দেখা দুটো ফেলে নেবে পারবে। হ্যাঁ, কিনে নেবে পারবে।
দেখি জোড়াকে একসাথে ছেড়ে দাও দেখি। এই দেখুন ফেস জোড়া। দেখি নেক্সট কোটো। এই যে ফেস
এক জোড়া ম্যাটরাজ।
জাগ ম্যাট্রাস ফেন্স জোড়া। দেখি নটটা দেখাও আগে। ডিম দিচ্ছে ফেন্স। এই যে ফেন্স নর এটা, দেখি চোখটা দেখাও। এই দেখুন ফেন্স চোখটা দেখুন, এটা জাগ ম্যাট্রা। দেখি ডানাটা একটু।
এই যে ফ্রেন্ডস ডানাটা দেখুন, এগুলো সব আপনার উড়ানো আছে নাকি?
এগুলো উড়ানো, আমার বাড়ি বাচ্চা ইয়া।
কেমন রেজাল্ট আছে এগুলো?
রেজাল্ট আমি তো উড়াতে পারি না, আমি তো দুধ বিক্রি করে বাড়ি আসি মোটামুটি দুটোর দিকে, ছাড়লে সন্ধ্যের দিকে নামে।
হুম হুম ফ্রেন্ডস ভালোই উড়া আছে ফ্রেন্ডস ম্যাট্রাসগুলো। এর মাদিটাকে দেখে নেবো আমরা।
যেদিনকে যেদিনকে না নামে সেদিনকে সকালবেলায় আসে।
এর মাদিটাকে দেখে নেবো এবার।
মাদি এটা, এক মাদি,
এই যে ফ্রেন্ডস মাদিটা।
এটা বাপিদা দিয়েছিল, বহুদিন আগে হয়ে গিয়েছে। এ 3 দিন পরে বাড়ি এসেছিলো, হারিয়ে গিয়েছিল, দিয়ে 3 দিন পরে বাড়ি এসেছে।
এদের বাচ্চা আছে? এদের বাচ্চা বাচ্চা তুলনা আছে?
3 জোড়া তুলেছিলাম, 3 জোড়া বিক্রি করে দিয়েছি, আমার বন্ধুরা নিয়ে গিয়েছে,
হুম হুম
ভাই পরে নিয়েছে দুটো।
ঠিক আছে। এই যে ফ্রেন্ডস এখানেও কিছু পায়রা আছে উপরে। এই জোড়া কি পায়রা? এই জোড়াটা উপরে?
একটা মালয় মাদি আছে আর একটা খতন পায়রা আছে।
এই যে ফ্রেন্ডস, আর এই খাঁচায় কি আছে?
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে,
এই যে ফ্রেন্ডস এখানে বাচ্চা আছে, ম্যাট্রাস বাচ্চা নাকি দুটো?
ম্যাটাজ বাচ্চা।
ম্যাট্রাস ফ্রেন্ডস বাচ্চা দুটো। ঠিক আছে, এবার সব দেখি সব কবুতর ছেড়ে দিতে বলছি কাকাকে, সব ছেড়ে দাও।
এই যে একটা মুশকি পায়রা আছে, এই যে
এই যে ফ্রেন্ডস কাকা সব কবুতর ছেড়ে দিয়েছে ফ্রেন্ডস, দেখে নিন।
এটা একটা কালকের মাদি,
কোনো কবুতর যদি কাকা সেল করে ডিসক্রিপশানে কাকার নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই কল করে দেখে নেবেন।
বসে ভিডিওটা ভালো উঠবে বুঝলি। বস বস তুই বস, নিচ থেকে ভিডিও।
বসলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
সেট জোড়া আছে একটা দেশি।